বৃষ্টি স্নাত পরিবেশে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে লক্ষ্মীপুরের কমলনগর ও রামগতি উপজেলায় ভোট গ্রহণ শুরু হয়েছে। বুধবার সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোট চলবে বিকাল চারটা পর্যন্ত। এসব উপজেলায় ভোটের আগের দিন পর্যন্ত উৎসবের আমেজ দেখা গেছে, কিন্তু ভোটের দিন সকাল থেকে আমেজ অম্লান করে দিয়েছে বৃষ্টি। ভোর থেকে লক্ষ্মীপুর জুড়ে কোথাও কোথাও মাঝারি, কোথাও হালকা বৃষ্টি চলছে। রামগতি ও কমলনগরের কয়েকটি ভোট কেন্দ্রে ঘুরে দেখা গেছে কেন্দ্রের মাঠে লাইনগুলো খালি। বৃষ্টির কারণে দীর্ঘ লাইন করে দাঁড়াতে পারছেন না ভোটাররা। তবে বারান্দায় ছোট ছোট লাইনে অপেক্ষমান রয়েছেন তারা। ভোটাররা জানান, আবহাওয়া ভালো থাকলে ব্যাপক উৎসাহ নিয়ে সবাই কেন্দ্রে এসে দীর্ঘ লাইনে অপেক্ষা করত ভোট প্রদানের জন্য, কিন্তু বৃষ্টি হওয়াতে সেটি হয়ে ওঠেনি। তবুও বৃষ্টি উপেক্ষা করে ছাতা মাথায় ভোটাররা ধীরে ধীরে কেন্দ্রে আসতে শুরু করেছেন। বৃষ্টি কমলে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি আরো বাড়বে বলে জানা যায়। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, কমলনগর উপজেলায় চেয়ারম্যান পদে ছয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও চারজন ভাইস চেয়ারম্যান ও তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছেন। এখানে ভোটার সংখ্যা এক লাখ পঁচাত্তর হাজার আটশো সতেরো জন। এদিকে রামগতি উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই উপজেলায় দশ জন ভাইস চেয়ারম্যান ও তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছেন। এখানে ভোটার সংখ্যা এক লাখ বিয়াল্লিশ হাজার নয়শত বাইশ জন। রামগতি ও কমলনগর উপজেলায় ভোটার সংখ্যা তিন লাখ চৌরাশি হাজার নয়শত তিয়াত্তর জন। পুরুষ ভোটার দুই লাখ দুই হাজার ষাট জন, নারী ভোটার এক লাখ বিরাশি হাজার নয়শত বারো জন।